কিছুক্ষণ আগে ঘটল ভয়ঙ্কর বজ্রপাতে বেশ কয়েকজনের মর্মান্তিক মৃত্যু, আহত প্রচুর, এদের মধ্যে কয়েকজনের আঘাত গুরুতর। গোটা এলাকা জুড়ে ব্যাপক আতঙ্ক ছড়িয়েছে, শোকের ছায়া নিহতদের পরিবারে। তবে এই মর্মান্তিক দুর্ঘটনাটি কোথায়, কখন, কোন জেলায় ঘটল, এছাড়াও পাশাপাশি আগামী 5 দিনে পশ্চিমবঙ্গের কোন কোন জেলাগুলিতে রয়েছে বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সতর্কতা, কোন কোন জেলাগুলিতে কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা, এই বিষয়ে সবই বিস্তারিত জানিয়ে দেব এই ভিডিওতে। বিস্তারিত জানতে হলে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আবহাওয়া দপ্তর আগেই বজ্রপাতের সঙ্গে ঝড়ের পূর্বাভাস দিয়েছিল, এমনকি কমলা সতর্কতাও জারি করেছিল। বজ্রপাতের ঘটনাও ঘটেছে, আর তাতেই মর্মান্তিক মৃত্যু হলো দুইজনের। দাবাং জেলায় একজন নিহত হয়েছেন এবং কামরূপে আরেকজন মারা গিয়েছেন। অসমের দারাংয়ের খারপেরি গ্রামে বজ্রপাতে মাজরুদ্দিন নামে এক ব্যক্তির মৃত্যু হয়েছে। অন্যদিকে অসম স্টেটের গুয়াহাটির সাতগাঁও এলাকায় বজ্রপাতের কারণে মমতা বেগম নামে এক নাবালিকার মৃত্যু হয়েছে। রাজ্য সরকার সকলকেই সতর্ক থাকার পরামর্শ দিয়েছে। পাশাপাশি পশ্চিমবঙ্গের আবহাওয়া রিপোর্টে বলা হয়েছে, কলকাতায় ঝেঁপে বৃষ্টির সম্ভাবনা। আজ বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে কলকাতার একাধিক অংশে। শুধু কলকাতা শহরই নয়, আজ বৃষ্টি হতে পারে রাজ্যের উপকূলের জেলাগুলিতেও। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, কলকাতা ছাড়াও দুই 24 পরগনা ও পূর্ব মেদিনীপুর জেলার কিছু অংশে আজ বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা। দুই 24 পরগনা ও পূর্ব মেদিনীপুর জেলায় আজ বৃষ্টির সঙ্গেই বইতে পারে ঝোড়ো হাওয়া। সব মিলিয়ে অসহ্য গরমের হাত থেকে এই বৃষ্টি খানিকটা হলেও প্রাণ জুড়োতে পারে। তবে বৃষ্টি হলেও ভ্যাবসা গরমের হাত থেকে এখনই মুক্তির সম্ভাবনা নেই। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে খবর, 22শে এপ্রিল থেকে তাপমাত্রা কিছুটা কমবে। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে রবিবার থেকে মঙ্গলবারের মধ্যে আরও বৃষ্টির সম্ভাবনা বেশি। এই বৃষ্টির হাত ধরেই মাত্রাতিরিক্ত গরমের হাত থেকে খানিকটা হলেও রেহাই মেলার পরিস্থিতি তৈরি হবে। টানা বেশ কয়েকদিন যে তীব্র দাবদাহের সম্মুখীন হয়েছিল রাজ্যের একটা বড় অংশ, এবার এই বৃষ্টির হাত ধরেই তার সাময়িক মুক্তি মিলবে বলেই মত আবহাওয়াবিদদের।